আজমাইন, আম্মা বা'দ। স্মৃতির পাতায় ভেসে ওঠে অমূল্য অবদান, জ্ঞানের আলোয় উদ্ভাসিত হে প্রজ্ঞাবান। দ্বিধার দ্বৈরথ ছেড়ে অসীমের সন্ধান, জ্ঞানের ফেরিওয়ালা তুমি সূর্যের মতো দীপ্তিমান। ঐতিহ্যবাহী রওজাতুস সালেহীন ফাজিল মাদ্রাসার দাখিল শিক্ষার্থীদের কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি মাওলানা মাহবুবুর রহমান, রেক্টর রওজাতুস সালেহীন ফাজিল মাদ্রাসা। উপস্থিত আজকের অনুষ্ঠানে গেস্ট অফ অনার বীর মুক্তিযোদ্ধা হাজী মমিনুল ইসলাম, সহ সভাপতি রওজাতুস সালেহীন ফাজিল মাদ্রাসা। উপস্থিত আমার প্রাণপ্রিয় উস্তাদ মাওলানা আব্দুল শাকুর আলী মোল্লা, প্রিন্সিপাল রওজাতুস সালেহীন ফাজিল মাদ্রাসা। উপস্থিত আজকের অনুষ্ঠানের সভাপতি আলহাজ হুজাইফ আল মাহমুদ, মোতাওয়াল্লি রওজাতুস সালেহীন ফাজিল মাদ্রাসা। সম্মানিত উপস্থিতি, শুরুতে আমরা সৃষ্টিকর্তার নিকট কৃতজ্ঞতা প্রকাশ করছি, যিনি আমাদেরকে এই অনুষ্ঠানে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। আমি আরও ধন্যবাদ জানাই তাদেরকে যারা তাদের মূল্যবান সময় দিয়ে আজকের এই অনুষ্ঠান আয়োজন করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশ মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ। যে মানুষের কৃতজ্ঞতা প্রকাশ করতে জানে না সে আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করতে জানে না। এজন্য আমি তাদেরকে আরও একবার ধন্যবাদ জানাই যারা তাদের মূল্যবান সময় দিয়ে আমাদেরকে এমন একটা অনুষ্ঠান ব্যবস্থা করার জন্য। প্রিয় শিক্ষক ও শিক্ষিকাবৃন্দ, আপনারা আমাদেরকে যেভাবে স্নেহ ও ভালোবাসার সাথে শিক্ষা দিয়েছেন তা কোনো ভাষাই প্রকাশ করা সম্ভব না। আপনারা আমাদেরকে শুধু বইয়ের জ্ঞানে শিখাননি, আপনারা আমাদেরকে শিখিয়েছেন নৈতিকতা, আপনারা আমাদেরকে শিখিয়েছেন ওয়াতা'মুরুনা বিল মারুফ, আপনারা আমাদেরকে শিখিয়েছেন ওয়াতানহাউনা আনিল মুনকার, আপনারা আমাদেরকে শিখিয়েছেন সৎ কাজের আদেশ, আপনারা আমাদেরকে শিখিয়েছেন অসৎ কাজের নিতে অসৎ কাজের নিষেধ। আমরা আপনাদের কাছে চিরস্থায়ী ঋণী থাকব, আপনাদের ঋণ আমরা কখনোই শোধ করতে পারবো না। তবে আপনাদের উদ্দেশ্য করে আমরা একটা কথাই বলতে চাই, আমরা যদি আপনাদের সাথে কোনোদিন কোনো খারাপ আচরণ করে থাকি, কোনো বেয়াদবি করে থাকি, আমি আমার সকল দাখিল পরীক্ষার্থী ভাই ও বোনের পক্ষ থেকে আপনাদের নিকট আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি এবং আপনাদের কাছে আমাদের একটাই প্রত্যাশা, আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারি। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদেরকে আমি একটা কথাই বলতে চাই, আপনারা যতদিন এই রওজাতুস সালেহীন ফাজিল মাদ্রাসায় অধ্যয়ন করবেন ততদিন আপনারা সব সময় মাদ্রাসার রুলস মেনে চলবেন, শিক্ষকদের আদেশ মেনে চলবেন, শিক্ষকদের নিষেধ মেনে চলবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আমরা যদি আপনাদের সাথে কোনো দিন কোনো খারাপ আচরণ করে থাকি তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর পরিশেষে আমি আমার সকল ভাই বোনদেরকে একটাই রিকোয়েস্ট করব, আসুন আমরা আমাদের নিজেদের সর্বোচ্চ চেষ্টা করি, বাকি দিনগুলো কাজে লাগাই, সৃষ্টিকর্তার নিকট প্রার্থনা করি, পিতামাতার দোয়া গ্রহণ করি, শিক্ষকের দোয়া গ্রহণ করি। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কামিয়াবি দান করুক, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবনে প্রত্যেকটা পরীক্ষায় কামিয়াবি দান করুক। এই বলি আমি আমার সংক্ষিপ্ত বয়ান এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।